মধু তো আপনারা অনেকেই খান, কিন্তু মধুর বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা কয়জনই বা জানেন? আমরা দীর্ঘ ৮ বছর ধরে মধু ব্যবসার সাথে জড়িত আছি বা আপনারা আমাদের কাস্টমার। আপনাদের প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু আমরা ব্যবসায় এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা আমরা বারবারই ফেস করছি যেটা, যে এইটা কিন্তু সুন্দরবনের চাকের ন্যাচারাল মধু, এই বছরের সিজনাল ফ্রেশ মধু, আপনারা দেখেন কতটা স্বচ্ছ আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনারা যখন মধুগুলো নেন তখন মধুর বৈশিষ্ট্য সম্পর্কে জানেন না। মানে মধুর বৈশিষ্ট্য সম্পর্কে না জানলেই সমস্যাটা সৃষ্টি হয়। দেখুন, সুন্দরবনের মধুর যে বৈশিষ্ট্য সম্পর্কে আপনার জানা অতীব জরুরি। কারণ হচ্ছে এই মধুটা যদি আপনি এই বৈশিষ্ট্য সম্পর্কে না জানেন তাহলে মধু নেওয়ার পরে আপনি কখনো মানে সন্তুষ্ট হবেন না। প্রথম কথা হচ্ছে সুন্দরবনের মধুটা যখন আমাদের থেকে আপনারা পান, প্রথমেই বলেন যে ভাই আপনার থেকে তো মধু নিয়েছিলাম, কিন্তু মধুটা একটু পাতলা কোয়ালিটির। তখন আমরা আপনাদেরকে বলি যে ভাই দেখুন আসলে সুন্দরবনের মধু পাতলা। আবার কিছু কিছু ভাইরা বলে যে ভাই দেখেন আপনার মধুর বোতলে কিছু কিছু যে গাছ জমা হয়েছে বা একটু মধুর এক কথা কি বলা যায় যে ভাই কি যেন একটা জমা হয়েছে। তখন আসলে এটা তাদেরকে বোঝানোর জন্য আমরা বলি যেটা সুন্দরবনের মধু কিন্তু সচরাচর যে জিনিসটা উপলব্ধি করা যায় বা চোখে দৃশ্যমান দেখা যায়, মধুর কিন্তু পোলেন জমা হয়। সুন্দরবনের মধুতে পোলেন জমা হবে, যেটা আমরা গাছ বলি। আবার অনেক সময় মানুষ বলেন যে ভাই সুন্দরবন তো সেভেন আপের মতন, এমন একটু ঝাঁকা দিলেই ভাই এটা বুদবুদ করে। তো দেখুন সুন্দরবনের মধ্যে বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই অবশ্যই ঝাঁকি লাগলেই কিন্তু বুদবুদ করে। অনেক সময় বাস্ট হওয়ার কথা আমরা শুনতে পারি। তো সার্বিকভাবে এই মধুটা কিন্তু এত বেশি জনপ্রিয়, এত বেশি টেস্টি, এর বৈশিষ্ট্য সম্পর্কে না জানার কারণে আপনি আমার থেকে মধু নিচ্ছেন। মধু নিয়ে যে সমস্যাটা বারবারই ভোগেন যে ভাই আপনাদের থেকে বিশ্বাস করে নিয়েছিলাম কিন্তু ভাই আমি ঠকেছি। দেখুন ভাই, আপনি আমার থেকে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে মধুই কিনুন না কেন, যদি মধুর বৈশিষ্ট্য সম্পর্কে না জানতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই মধুকে নিয়ে সন্তুষ্ট অর্জন বা সন্তুষ্ট থাকতে পারবেন না। এই জন্য আমরা বারবার একটা কথাই বলি যে মধু কিনবেন মধুর বৈশিষ্ট্য জেনে। আপনি আমাদের একজন সম্মানিত ক্রেতা, তো হয়তোবা আপনার দক্ষতা অন্যদিকে আছে কিন্তু মধু সম্পর্কে আপনার অতটা দক্ষতা নাই। তো এই জন্য আপনি মধুর বৈশিষ্ট্য সম্পর্কে অবশ্যই জানবেন। আর মধুর বৈশিষ্ট্য জানার পাশাপাশি দেখবেন যার থেকে মধু নিচ্ছেন সে ম্যানটা কেমন। যদি তাকে বিশ্বস্ত মনে হয়, তার ভিতরে মনে হয় যে না উনি ভেজাল করতে পারে না, ওনার আল্লাহর ভয় আছে, তাহলে আপনি তার থেকে প্রোডাক্ট নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি কোনো মধু কিনেই ঠকবেন না। আমরা সার্বিকভাবে আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন আপনাকে সবসময় দীর্ঘ ৮ বছর ধরে যেভাবে ভালো মানের প্রোডাক্ট দিয়ে যাচ্ছি, আগামীতেও যেন আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকতে পারি ভালো মানের প্রোডাক্ট দিয়ে। প্রত্যেকে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।